খুলনার বাজার পরিস্থিতি জানাতে নিউ মার্কেট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমির, বাজারে আগাম শীতের সবজির সরবরাহ কেমন দেখছেন, দাম নিয়ে কি বলছেন ক্রেতা বিক্রেতারা?
বলা যায় যে শীতের যে সবজি, সেই সবজির কিন্তু খুলনার যে বাজারগুলি সেখানে আনাগোনা বেড়েছে এবং বলা যায় যে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে প্রতি কেজিতে 20 টাকার মতো কমেছে। তবে একটা বিষয় থাকছে যে বিশেষ করে যে পেঁয়াজের দামটি যেটা, সেটা হচ্ছে যে মুড়ি কাটা যে পেঁয়াজ সেটাও কিন্তু বাজারে আসছে। তবে গত সপ্তাহ চেয়ে এই সপ্তাহে কিন্তু পেঁয়াজের দাম কেজি প্রতি 10 থেকে 20 টাকা বেড়েছে বলা যায়। কথা বলবো, এখানে রয়েছে ক্রেতা। আসলে শীতের সবজির আনাগোনা কেমন দেখছেন, কি অবস্থা রয়েছে?
শীতের সবজি আনাগোনা খুবই ভালো আছে, কিন্তু সাধারণ মানুষের হাতের নাগালের বাহিরে। আগে যেখানে 1 কেজি কিনতাম, এখন সেখানে হাফ কেজি কিনতে হয়। আর
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি বলছে যে বিশেষ করে সাধারণ ক্রেতা যারা রয়েছে, আমরা কথা বলবো বিক্রেতার সঙ্গে। এখন কি দামে শীতের সবজি বিক্রি করছেন আপনারা? বিশেষ করে ক্রেতাদের অভিযোগ যে দামটা এখনো লাগানো আসে না ক্রেতাদের।
আমরা বিক্রি করতেছি যেই দামে কেনা পড়তেছে ওখান থেকে কিছু লভ্যাংশ দিয়ে বিক্রি করতেছে। আর সবচেয়ে বড় কথা হলো আগের থেকে সবজির দাম এখন মোটামুটি কম আছে, সামনে আরো কমবে।
কেমন বিক্রি হচ্ছে আজকে?
ভালোই, সবকিছু মিলে খারাপ না, ভালোই বিক্রি হচ্ছে।
কেমন দাম রাখছেন প্রতি সবজির প্রতি?
সবজি যেমন ফুলকপি বর্তমানে আছে, আগের সপ্তাহে ছিল 80 টাকা 100 টাকা, এই সপ্তাহে আসছে আপনার 60 টাকা। বেগুন ছিল 100 টাকা, বেগুন আসছে 80 টাকায়। তারপর টমেটো আসছিল 120-30 টাকা, সেটা আসছে 100 টাকায় 80 টাকায়। সব কিছুর দামই কমছে, 30 থেকে 40 টাকা কমছে, 20 টাকা কমছে, সামনে আরো কমবে।
আসলে একেবারে তৃণমূল থেকে যে আপনার নিয়ে আসেন, এখানটা পার্থক্যটা কেমন হচ্ছে? পাইকারি কেমন কিনছে আর কেমন বিক্রি করছেন?
পাইকারি মনে করেন কিনতেছি, মনে করেন এই যে ফুলকপিটা কেনা পরে বাজারে 50 টাকা, কোনো সময় 55, আবার কোনো সময় তার চেয়ে কিছু কম, আবার বাড়তিও কেনা পড়ে। যখন যেরকম কেনা পড়ে তখন সেরকম বিক্রি হয়। এটা সবসময় একদম থাকে না, কাঁচা বাজার একদম থাকে না, আজকে একদম থাকে, কালকে আরেকদম থাকে, এইভাবেই আমরা বিক্রি করতেছি।
ধন্যবাদ আপনাকে। এমন যেমনটি বলছে, বিশেষ করে ক্রেতা এবং বিক্রেতা উভয়ের পক্ষে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। যেমন যারা ক্রেতা রয়েছে তারা বলছেন যে আসলে এখনো সবজির আনাগোনা বাড়লেও কিন্তু এখনো কিন্তু সবজির সেই রকম দাম যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসে নাই। আর বিক্রেতা তাদের অভিযোগ যেটা, যে বিশেষ করে তারা যে দামে ক্রয় করছে সেরকম সামান্য কিছু লাভ রেখে তারা বিক্রি করছেন এবং ক্রেতা বিক্রেতার আগমনের মধ্য দিয়ে বলা যায় যে প্রত্যেকের যে প্রত্যাশা যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে শীতের সবজি চলে আসবে,
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন ক্রেতারা। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ। মানিকগঞ্জের বিস্তীর্ণ জমি এখন শীতকালীন নানা জাতের সবজিতে ভরপুর। স্থানীয় এসব সবজি ইতিমধ্যে বাজারে উঠতে শুরু করেছে। কৃষকরা দামও পাচ্ছেন ভালো। সেখানকার আরো খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আশরাফুল আলম লিটন। লিটন, কৃষকরা শীতকালীন সবজির কেমন দাম পাচ্ছেন, তাদের লাভ হচ্ছে কিনা জানাবেন আমাদের।
শ্রাবন্তী, আপনি যেমনটি বলছিলেন যে আসলে মানিকগঞ্জের এই পুরো জেলা জুড়েই কিন্তু শীতকালীন সবজির যে চাষাবাদ চলছে এবং আপনার মাধ্যমে দর্শকদেরকে আমি একটু বলতে চাই যে কৃষি বিভাগের তথ্য মতে মানিকগঞ্জে এবছর প্রায় 11,000 হেক্টর জমিতে সবজির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তো ইতিমধ্যে কৃষি বিভাগ যেটি জানিয়েছে যে এই 9,000 হেক্টর জমিতে সবজির উৎপাদন কিন্তু চাষ শুরু হয়েছে এবং কিছু কিছু এলাকাতে এবং কিছু কিছু জায়গাতে কিন্তু এই সবজি বাজার উঠতে শুরু করেছে। তো আমি এই মুহূর্তে আছি সদর উপজেলার বাঙ্গালা এলাকাতে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বিস্তীর্ণ এলাকা জুড়েই কিন্তু সবজির আবাদ হয়েছে। তো আমরা এই মুহূর্তে যে বিষয়গুলো রয়েছে যে সবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, বেগুন সহ অন্যান্য সবজি বাজার উঠতে শুরু করেছে। তো এখন আমরা কৃষকদের সাথে কথা বলেছি যে এই ফুলকপি বিশেষ করে বিঘা প্রতি এক বিঘা জমিতে প্রায় ৩,০০০ চারা রোপণ করতে পারছে কৃষক। তো বিঘা প্রতি যে খরচ তাদের হচ্ছে প্রায় ৩৫ থেকে ৪০ হাজার টাকার মতো খরচ হচ্ছে ফুলকপি আবাদে। তো কৃষকরা যেটি জানিয়েছে, এখন তারা বাজারে যে বিক্রি করছেন পাইকারি দরে কেজি হিসাবে বিক্রি করছেন তারা প্রতি কেজি ৪০ টাকা, ৪২ টাকা এরকম দরে বিক্রি করছে। তো কৃষকরা যেটা বলছেন যে এই ফুলকপির আবাদ করে তারা এই
এই সবজির চাষ হয়ে থাকে এবং মানিকগঞ্জের ৭টি উপজেলার মধ্যে ৩টি উপজেলাতে সবচেয়ে বেশি সবজির আবাদ হয়ে থাকে, তার মধ্যে মানিকগঞ্জ সদর, সিংগাইর ও সাটুরিয়া উপজেলাতে। তো কৃষকরা কৃষি বিভাগ যেটি বলছে যে আবহাওয়া অনুকূলে রয়েছে এবং ফলন এবার ভালো হচ্ছে, সে কারণে কৃষকরা তাদের যে উৎপাদিত সবজি তারা যেগুলো বাজারে নিচ্ছে সেগুলো কিন্তু তারা ভালো দাম পাচ্ছেন। তো কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদেরকে সবসময় তারা মনিটরিং করছে বলে তারা আমাদেরকে জানিয়েছে। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে মানিকগঞ্জের সাথে ঢাকার যে রাজধানীর যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। সেই যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে কৃষকরা দ্রুত সময়ের মধ্যে রাজধানীতে এই সবজি কিন্তু তারা বাজারে নিয়ে যেতে পারছেন, যে কারণে কৃষকরা তারা লাভবান হচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে যে সাম্প্রতিক সময়ে এই সবজি আবাদের যে সময়টা ছিল সেই আবাদের সময়টাতে বৃষ্টিপাত হওয়ার কারণে কৃষকরা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। বীজতলা থেকে শুরু করে তাদের যে ক্ষেতে যে সবজিগুলো তারা আবাদ করছিল সেগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিন্তু এই বর্তমানে যে আবহাওয়া রয়েছে এবং সেই আবহাওয়া থাকার ভালো আবহাওয়া থাকার কারণে।
এবং সেই আবহাওয়া থাকার ভালো আবহাওয়া থাকার কারণে কৃষকরা কিন্তু তাদের যে ফলন, সেই ফলন যে বন্যায় বৃষ্টিতে যে ক্ষতি তাদের হয়েছিল সেই ক্ষতি তাদের পুষিয়ে নেওয়ার জন্য তারা কিন্তু মানে এখন যে আবহাওয়া রয়েছে সেই আবহাওয়াটা অত্যন্ত ভালো আবহাওয়া। এবং কৃষি বিভাগ ও কৃষকরা যেটাই বলছেন যে এবার যে সবজি সেই সবজির আবাদে তারা কিন্তু ভালো লাভবান হবেন। তো শ্রাবন্তী, এই ছিল এই ক্ষেত থেকে আমার কাছে সবশেষ খবর।
লিটন, আপনাকে ধন্যবাদ।